সব রকমের সবজি দিয়ে একটা হালকা পাতলা রুই মাছের ঝোল জ্বরের পরে খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এখানে সমস্ত রকম সবজি দেওয়া যেতে পারে, আমি আমার প্রয়োজন মতো সবজি দিয়েছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। পটলগুলো দিয়ে দিলাম। অর্ধেক করে পটলগুলো কেটে নিয়েছি, হালকা করে ভেজে নেব। পটল ভাজাতে যেরকম আমরা ভাজি সেরকম করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে ভেজে পটলটা তুলে নিয়েছি। এরপরে কুমড়োগুলো দিয়ে দিলাম। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকেন তারাও কিন্তু এইরকম একটা সবজি দিয়ে ঝোল খেতে পারেন। খেলে কিন্তু তাদের পেটটাও পরিষ্কার থাকে আর সহজে তারা হজমও করে নিতে পারে। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে গোটা সাদা জিরে, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে হলুদ গুঁড়ো দিলাম। এই রকম একটা মাছের ঝোল খেতে কিন্তু আমার শাশুড়ি মা ভীষণ পছন্দ করেন। আমার হাতে এই ঝোলটা খেতে খুবই উনি ভালোবাসেন। এরপর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। এখানে আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কাগুলোতে সেরকম ঝাল নেই, আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালের পরিমাণটা দেবেন। মিক্সির বাটিতে একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু মশলা আলুর সাথে মিশিয়ে নেব। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি, আর টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে আমি ভেজে রাখা কুমড়ো আর পটলগুলো দিয়ে দিলাম। এবার সব সবজির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরকম একটা মাছের ঝোল থাকলে কিন্তু খুব বেশি কিছু আর তরকারিরও দরকার পড়ে না। এরপর প্রয়োজন মতো হালকা গরম জল দিয়ে দিলাম, যতটা ঝোল করব সেই অনুযায়ী। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, যার ফলে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকনাটা খুলে নিয়ে ভেজে তুলে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
তারপরে ঝোলের সাথে মাছগুলোকে আবারও কিছুক্ষণ ফুটতে দেব। মিশিয়ে দিচ্ছি মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায় সেরকমভাবে করে নিয়ে আবার আমি 3 মিনিট মতন ফুটতে দেব। তাহলেই রেডি হয়ে যাবে সবজি দিয়ে একদম স্বাস্থ্যকর একটা মাছের ঝোল। ঢাকনাটা খুলে নিয়েছি, সবজি দিয়ে মাছের ঝোল একদম রেডি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন।